আজ সকালে হঠাৎ করেই july শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা সারজিস আলম। হঠাৎ করেই কেন এই ঘোষণা, সে বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে আজ যুক্ত আছেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেল। তানভীর সোহেল, হঠাৎ করেই কেন শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সারজিস আলমের podotag, কি মনে হচ্ছে, কি হয়েছে আসলে?
হ্যাঁ, আসলে উনি নিঃসন্দেহে যে ছাত্ররা যে andolon করেছিল বা সেই কোটা andolon থেকে শুরু করে সরকার পতন andolon পর্যন্ত, সেটিতে কিন্তু সারজিস আলম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছেন এবং এখনও বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাতে আছেন। তো তার এই podotag নিয়ে স্বাভাবিকভাবে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, এটি খুবই স্বাভাবিক এবং বেশ বলা যায় যে সব মহলের মধ্যেই, ছাত্রদের মধ্যে যেমন অন্যান্য পলিটিক্যাল পার্টির মধ্যেও কিন্তু এটি আলোচনা হচ্ছে। কেউ কেউ জিজ্ঞেসও করছেন যে আসলে কেন তিনি podotag করেছেন। তো দৃশ্যমান যেটি তিনি লিখেছেন যেটা ফেসবুকে, সেটি হচ্ছে যে তিনি তার প্রায় দু মাস দশ দিনের যে কর্মকাণ্ড তার একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে তিনি সময় দিতে পারছেন না, অন্যান্য নানা কাজের সঙ্গে ব্যস্ততার কারণে তিনি এখানে পর্যাপ্ত যে সময়টা দেওয়ার কথা সেটা তিনি দিতে পারছেন না এবং দিতে না পারার কারণেই তিনি podotag করছেন। এটি আসলে এটি তার স্টেটমেন্ট হিসেবে তিনি যেটুকু বলেছেন সেটুকু এখানে উল্লেখ করা হয়েছে। এর পেছনে নিশ্চয়ই অনেক কারণ থাকে, সেগুলো তো আরও অনেক রাজনৈতিক থাকে, বা ব্যক্তিগত কারণ থাকবে। এবং তিনি তার এই যেহেতু তিনি একজন ফিগার, পাবলিক ফিগারও তিনি, তো তার এটা নিয়ে এর পেছনে যে আরও কিছু কারণ থাকবে খুঁজবে, এটি খুব স্বাভাবিক হবে।
july foundation নিয়ে, shaheed sriti foundation নিয়ে বেশ কিছু সমালোচনাও আছে। তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা আহত হয়েছেন সঠিক সেবা পাচ্ছেন না, চিকিৎসা পাচ্ছেন না, এইটা কি কোনো কারণ হতে পারে? বা দায়িত্বে তিনি ঠিকঠাক দায়িত্বটা পালন করতে পেরেছেন কিনা, এই বিষয়গুলো কি কোনোভাবে এটার সাথে সাথে সম্পৃক্ত কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে হতে পারে, কারণ কারণ তো হওয়াটাই স্বাভাবিক। কারণ আপনি জানেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট এই কাজের জন্য, যেটাকে আমরা যদি বলি যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনে প্রায় তাদের হিসেবেই এই মুহূর্তে সরকারের হিসেবেই যদি আমরা বলি আটশো চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে এবং প্রায় এগারো হাজারের বেশি আহতর তালিকা কিন্তু তারা করেছেন। এর বাইরে হয়তো আছে, সেটি হয়তো আমরা এই মুহূর্তে জানছি না। তো সেটি একটা লম্বা মানে একটা বড় সংখ্যা, এটিও কিন্তু একটা বড় সংখ্যা। তো এই বড় সংখ্যার যারা ক্ষতিগ্রস্ত ছিলেন, প্রথম কাজই ছিল কিন্তু তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, তাদের যারা বেঁচে আছেন তাদেরকে চিকিৎসা দেওয়া, তাদের জন্য কিছু করণীয় ঠিক করা, যারা মারা গেছেন তাদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া, তাদের পরিবারগুলোর পাশে দাঁড়ানো। তো সেই জায়গায় জুলাই স্মৃতি ফাউন্ডেশন কতটা করতে পারছে তা নিয়ে কিন্তু প্রশ্ন। যারা আহত হয়ে আছেন তারাও বলছেন, যারা নিহত হয়েছেন তাদের পরিবারগুলো বলছেন। এখানে সেই কাজের ক্ষেত্রে যদি আমি বলি যে যে দক্ষতা বা যে কাজ তাদের গত ছ মাসের পাঁচ মাসের মধ্যে করা দরকার ছিল, সেটি কিন্তু জুলাই স্মৃতি ফাউন্ডেশন সেটা পর্যাপ্তভাবে করতে পারে নাই। এটি দৃশ্যমান হচ্ছে এবং যার ক্ষোভ কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি। যদিও সারজিস আলম কিন্তু বলছেন যে প্রায় নিহত প্রায় আটশো আঠাশ জনের পরিবারকে তারা সহায়তা দিয়েছেন এবং দু হাজারের বেশি আহত তাদেরকে তারা সহায়তা করেছেন। কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এর কাজের ভেতর নিয়ে যে সমস্যাগুলো আছে সেটি হয়তো তাকে তাদের সমালোচনার মধ্যে তারা পড়েছেন এবং সারজিস আলমের সরে যাওয়ার পেছনে এই সমালোচনা একটা কারণ থাকতে পারে যে যেহেতু আমি কাজটি পর্যাপ্তভাবে করতে পারছি না, ঠিকভাবে করতে পারছি না সেই, এবং তিনি কিন্তু বলেছেন তিনি এখানে মূলত বিনা বেতনে তিনি কাজ করেন, ফলে তার কাছে মনে হতে পারে যে এটি নিয়ে সমালোচনা হবে, তখন তাকে আরও বেশি প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে। তার থেকে তিনি যেহেতু আরও অনেক কাজ করেন, রাজনৈতিক নেতা, রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তিনি, তো এবং দল গঠন করতে যাচ্ছেন তারা, সেই জায়গা থেকে তার কাছে মনে হতে পারে যে শুধু শুধু আমি এই এখানে থাকাটা আমার জন্য সমালোচনা হবে এবং আমি আসলে আমার যে গ্রহণযোগ্যতা তা অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। তো সেই জায়গা থেকে এবং কাজের যে লিমিটেশনটা আমি যদি বলি তাদের ক্ষেত্রে ওই july sriti foundation, সেই লিমিটেশনটাকে হয়তো তিনি গ্রহণ করতে পারেন নাই কাজের ক্ষেত্রে। তো সেটা একটা বড় কারণ তো অবশ্যই, যে শুধু যে সময় এটা তো মুখ্য কারণ নয়, সেটা যদি ঠিকভাবে ফাংশন করতে পারতো তাহলে তো তিনি সরে দাঁড়াতেন না।
আপনি বলছিলেন নির্বাচনের কথা, দল গঠনের কথা। আমরা এরই মধ্যে জেনেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, এদের পক্ষ থেকে দল ঘোষণার কথা বলা হচ্ছে, হয়তো ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে দল ঘোষণা করা হবে। সারজিসেরও নির্বাচনের নির্বাচন করার, প্রতিদ্বন্দ্বিতা করার কথা রয়েছে। মানে বিষয়টা হঠাৎ জানুয়ারি শেষ দিকে এবং খুব অল্প সময় আছে, ফেব্রুয়ারির মাঝামাঝি যদি ঘোষণা করা হয় সেক্ষেত্রে অল্প সময় আছে। এই সময় হঠাৎ করে আপনার কি মনে হয় যে আসলে দল গঠন বা এইসব কাজের দিকে তিনি মনোযোগী হবেন, সেই কারণে, এই কারণটা কি সংশ্লিষ্ট কিনা?
হ্যাঁ, তার লেখাতে তো একটা জিনিস পরিষ্কার যে তিনি আসলে ওখানে বেশি সময় দিতে পারছেন না। তো সময় দিতে না পারার পেছনে দুটো কারণ অবশ্যই। প্রথম একটা কারণ নিয়ে আমরা আলোচনা করলাম যে তার সময় দিতে না পারার কারণে কিন্তু সেখানে মানুষের যে সেবা পাওয়ার কথা ছিল, অর্থাৎ যারা নিহত হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তাদের জন্য যে সেবা দেওয়াটার প্রয়োজন ছিল সেটি আসলে পর্যাপ্ত হয়নি এবং এটি নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা এটা কিন্তু প্রকাশ্যেই আছেন। যারা আহত হয়েছেন বা নিহত পরিবারগুলো তারা কিন্তু বিশেষ করে আহতরা তো আন্দোলনও করলেন একটা পর্যায়ে এসে। তো নানা ধরনের ইসের মধ্যে যে পর্যাপ্ত সহায়তা তাদের কাছে যাওয়ার কথা ছিল সেটি যায় নাই এবং এই ক্ষোভ প্রকাশটা কিন্তু বিভিন্নভাবেই তারা রয়েছেন। তাহলে একটা কারণ যে তিনি হয়তো সেই যে কাজটা যে স্পিডে হওয়া উচিত ছিল তিনি মনে করেছেন যে এটা তাই করতে পারেন নাই বা এটা হচ্ছে না, এজন্য কিন্তু ঘটনার দায়িত্ব নেওয়ার মাত্র দুই মাস দশ দিন পরেই কিন্তু তিনি দায়িত্ব ছাড়লেন। এখন এখানে কিন্তু যে এই না যে আমি দায়িত্ব ছেড়ে দেওয়াটা আমার খুব প্রশংসার কাজ করলাম, বিষয়টা কিন্তু এমন অনেক সময় নয়। তার কারণ হচ্ছে যে এই এই দায়িত্বটা পালন করা এবং পর্যাপ্তভাবে পালন করে সবাইকে সেই ক্ষতিপূরণের আওতায় আনা, তাদের সহায়তা করা, এটি ছিল আসলে বড় কাজ।
সে বড় কাজের একটা পার্ট তিনি ছিলেন। তো নিশ্চয়ই আমরা যেটা প্রথমেই আলোচনা করেছিলাম যে সেই পার্ট হয়তো তিনি সাকসেস মনে করেন নাই, যে যে দুই মাস দশ দিন তিনি আছেন তাতে তার কাছে মনে হয়েছে যে তিনি যতটা করা দরকার বা পারেন নাই, এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, আরও যতভাবে পারা উচিত এর দায় একজন ব্যক্তির উপরে আসতেই পারে এবং তার উপরে আসাটা সবচেয়ে বেশি, কারণ তিনি হচ্ছেন সবচেয়ে পপুলার ফেস সেখানে। আরেকজন আছেন মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি তো আসলে আন্দোলনের এই না পার্ট না, তিনি মূলত সিইও হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। কিন্তু প্রশ্ন যদি করতে হয়, অ্যান্সার যদি দিতে হয়, তাহলে কিন্তু সেটি সারজিস আলমের উপরে এসে পড়বে। এর ব্যর্থতার দায় যেমন তার রয়েছে, সফল হলেও তার সুফল নেওয়ার সুযোগ আছে। কিন্তু যখন তিনি হয়তো ভাবছেন যে এটি যদি করা হয়, যেটি আপনি বলছিলেন যে রাজনীতিতে নামতে হলে কিন্তু এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠান যেগুলোর সাথে অর্থ ব্যবস্থা যুক্ত থাকে, তার অনেক বদনামের ভাগিদার হতে হয়। তো তিনি চাচ্ছেন যে হয়তো একটা ফ্রেশ অবস্থায় তিনি একটু রাজনীতিতে আসবেন এবং তিনি তো পঞ্চগড়ের ছেলে, তিনি সেখানে নির্বাচন করবেন বলে এমন কথাও কিন্তু শোনা যাচ্ছে। পাশাপাশি ছাত্ররা যে দল গঠন করছেন, এটা তো তারা ঘোষণাই দিয়েছেন, তারা একটি দল গঠন করছেন, যেটি আপনি বলছিলেন। আমার জানা মতে যে ফেব্রুয়ারির শেষ নাগাদ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ মিড ফেব্রুয়ারি থেকে লাস্ট ফেব্রুয়ারি এর মধ্যেই হয়তো একটা দল গঠন তারা করবেন ছাত্ররা। সেভাবে তাদের ভালো প্রস্তুতি চলছে, বড় প্রস্তুতি চলছে এবং সারজিস আলম সেখানে যে একটি বড় দায়িত্বে আসবেন, পাশাপাশি যেহেতু নির্বাচনের ব্যাপারেও চাপ তৈরি হচ্ছে বেশি, সরকারের ব্যর্থতা নিয়ে নানা আলোচনা হচ্ছে, ছাত্রদের বিভিন্ন দাবি কিন্তু on kind of আমরা বলে দিতে পারি যে তুলে দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা যে দাবি দিচ্ছেন, আলটিমেটাম দিচ্ছেন, কোনোটাই কিন্তু বাস্তবায়ন হচ্ছেন না। আপনি আমি ছোট্ট করে যদি বলি যে রাষ্ট্রপতি podotag মানে তাকে সরিয়ে দেওয়ার ইস্যুতে তাদের এই আন্দোলন ব্যর্থ ছিল। সারজিস আলম নিজে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তিনি কিন্তু রিট করেছিলেন হাইকোর্টে, সেটি তিনি সরিয়ে নিতে বাধ্য হয়েছিলেন, রিট উইথড্র করেছিলেন তিনি। এরপরে যদি আমরা বলি যে লাস্ট এসে হচ্ছে ঘোষণাপত্র দেওয়াটা, যেটা একটা পনেরো তারিখ পর্যন্ত সময় বাদে দেওয়া, এর আগে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত করা, তো এটিও কিন্তু তারা সেভাবে তারা পারেন নাই।
ঘোষণাপত্র, july ঘোষণাপত্র
পাশাপাশি হচ্ছে যে বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান করার বিষয়ে কিন্তু ছাত্রদের দাবি ছিল, সবচেয়ে বড় দাবি ছিল, যেটিতে আপনার প্রোক্লামেশন অফ রেভলিউশনের মধ্যেও তারা এটি অন্তর্ভুক্ত করতে চেয়েছিল, তো সেটিও এখনো পর্যন্ত সে ব্যাপারেও তারা তেমন সফলতা দেখাতে পারে নাই। ফলে একের পর এক ছাত্রদের যে দাবিগুলো, যেটি ছাত্রদেরকে মানুষের সামনে বেশি উৎসাহিত করেছিল যে তারা প্রথমে কোটা আন্দোলনের দাবি পূরণ করে নিলেন, এরপরে তাদের উপরে যে ক্ষয়ক্ষতি হলো, গুলি হলো, তার পরিণামে কিন্তু সরকারের পতন হলো, তো সেই সেটাও তারা করতে পেরেছিলেন। পাশাপাশি তখন যা বলছিলেন সেটা হচ্ছিল, ধীরে ধীরে যখন যা বলছি সেটা হচ্ছে না, সাধারণ মানুষই কিন্তু মনে করছে যে তারা মানুষ থেকে দূরে সরে গেছে বা তাদের সেই শক্তি সামর্থ্য নাই। এর মধ্যে কিন্তু আবার এই প্রসঙ্গগুলো আসছে যে বিভিন্ন কর্মসূচিতে হাতাহাতি, বিভিন্ন জায়গায় যখন তারা যাচ্ছে নানা ধরনের আমরা কিন্তু ভিডিও দেখছি।
গত কয়েকদিন বেশ কয়েকটি হামলার ঘটনা, নিজেদের মধ্যে আহতের ঘটনা ঘটে।
বেশ কিছু এরকম ঘটনা কিন্তু আমরা ঘটনা হচ্ছে নিজেদের মধ্যে ইন্টারনাল হচ্ছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু তাদের জন্য এখন সময়টা বেশ চ্যালেঞ্জিং এবং এই চ্যালেঞ্জ যদি উত্তরণ করতে হয় বেশি সময় তাদের এখানে দিতে হবে। অন্যদিকের যদি অন্য কোনো কারণে যদি কোনো ঘটনার বদনামের ভাগিদার হতে হয় বা ব্যর্থতার দায় তার উপরে এসে পড়ে, তাহলে কিন্তু শুরুতেই রাজনীতিতে এক ধরনের ওছট, যেটা বলি আমরা ওছট খাওয়ার একটা সুযোগ তৈরি হবে। এই জন্য ছাত্রদের এখনই যেটা হবে, তাদের যে তারা যে নেক্সট ইলেকশন করবেন বা দল গঠন করবেন এবং তাদের যে মানুষ ভোট দেবে, সেই ভোটটা টানার জন্য তাদের ইতিবাচক ধারায় ফিরতে হবে। রাজনীতিতে বেশ কিছু রাজনৈতিক কর্মকাণ্ডেও তাদের ফিরতে হবে এবং এই যে একের পর এক তাদের আলটিমেটাম এবং ব্যর্থতা, এটি কিন্তু মানুষ কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেয় না, তখন কিন্তু মানুষের কাছে তাদের দুর্বলতা প্রকাশ হয়। তো এখন থেকে তাদের ভবিষ্যতে দাবি দেওয়ার প্রসঙ্গগুলো যখন উঠবে বা কোন দাবি জানাবো কোনটা জানাবো না, সেক্ষেত্রেও কিন্তু তাদের আরও ধীর স্থির হতে হবে, পরিস্থিতি বুঝে তাদেরকে করতে হবে। এমন দাবি করা যাবে না যে দাবি করলে আবারও আমি ফেল করার সুযোগ আছে। তো সেই জায়গা থেকে তিনি হয়তো মনে করেছেন যে july sriti ফাউন্ডেশনে একটা টাকার ব্যাপার থাকবে, অনেক কিছু এখানে লেনদেনের বিষয়গুলো থাকবে, এটা নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ এইটা আসবে। এর মধ্যে যদি তিনি এটি থাকেন তাহলে তার ভবিষ্যতে যে রাজনীতি, আমরা জানি যে রাজনীতিতে একটু ফ্রেশ হওয়াটা খুব জরুরি, কিন্তু সাধারণ মানুষকে এটা বোঝানো জরুরি। মানুষের পারসেপশন কিন্তু রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ। যে কেউ যদি মনে করে যে july sriti foundation থেকে তিনি দুর্নীতির মাধ্যমে দুর্নীতি করছেন, টাকা আত্মসাৎ করছেন, এই ধারণা যদি মানুষের মনে হয়, হয়তো সেটা সত্যি না, কিন্তু যদি ধারণা তৈরি হয় তাহলে কিন্তু মানুষের মধ্যে থেকেই আমরা বলি রাজনীতিতে বলে মানুষের মুখে জয়, মানুষের মুখেই ক্ষয়। তো এই জিনিসটি কিন্তু তারা যেহেতু তারা রাজনীতি করছেন, তারা বোঝেন, তারা নিশ্চয়ই আমার কাছে মনে হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তারা আসলে পুরো রাজনীতিতে কনসেন্ট্রেশন করতে চান এবং সে কারণেই হয়তো তিনি সব জায়গা থেকে বেরিয়ে এসে রাজনীতিতে বেশি সময় দেওয়া এবং রাজনীতি অন্য কোনো আর্থিক কোনো ব্যবস্থাপনার সঙ্গে নিজেকে সংপৃক্ত না রেখে বরং সাধারণ মানুষের কাছে যাওয়া, তাদেরকে কাছে টানা এবং ভোট পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে তিনি হয়তো নজর দেওয়ার চেষ্টা করেছেন বিধায় আমার মনে হয়েছে এই জায়গা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি।
ধন্যবাদ।